আসসালামু আলাইকুম, Small agro সবাইকে স্বাগতম। তো আমার এক বন্ধুর জন্য আজকে আমি মুরগি নিতে চলে আসলাম। তো ওই আমার বন্ধু বলছিল যে ওকে 100টা ব্রয়লার মুরগির বাচ্চা দেওয়ার জন্য। তো আসলে আমি যে ভাইয়ের দোকানে আসছি ওনার কাছে এতগুলো ব্রয়লার মুরগির বাচ্চা নাই, মুরগির বাচ্চা ছিল কিন্তু সেগুলো বিক্রি হয়ে গেছে। তো ওনার কাছে দেখতেছি যে 25টা ব্রয়লার মুরগির বাচ্চা আছে। তো এই 25টা ব্রয়লার মুরগির বাচ্চা আমার বন্ধুর জন্য নিয়ে নিছি। আর এগুলোর দাম নিছে আমার থেকে 10 টাকা করে প্রতি পিস। যে ভাইয়ের দোকানে আসছি ওই ভাইয়ের দোকানে বিভিন্ন ধরনের পাখি আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাজরিগার পাখি আছে, কোকাটেল পাখি আছে এবং কি লাভ বার্ড পাখি আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, পাখিগুলো অনেক সুন্দর, দেখতেও অনেক ভালো লাগতেছে। একসময় আমি এগুলো লালন পালন করতাম, কিন্তু এখন আমার আর এগুলো নাই, এগুলো আমি বিক্রি করে দিছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে এক জোড়া কবুতর, এগুলো আসলে অনেক বড় বড় কবুতর, এগুলোর নাম কি আমার জানা নাই। তবে এখানে দেখতে পাচ্ছেন যে এক জোড়া ময়ূরপঙ্খী কবুতর, এগুলোর দাম চাইছিল ভাই 1000 টাকা। কবুতরগুলো সব পছন্দ হয়েছিল, কিন্তু আসলে আমি কবুতর লালন পালন করব না। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে 14টা দেশি মুরগির বাচ্চা আছে। আসলে এই দেশি মুরগির বাচ্চাগুলো আমার নিজের উৎপাদন করা, আমি নিজে উৎপাদন করছিলাম। তারপর আমার বন্ধু বলছিল যে ওকে দেশি মুরগির বাচ্চাগুলো দেওয়ার জন্য। তো আমি ওকে দেশি মুরগির বাচ্চাগুলো দিছি, ও বিনিময়ে আমাকে একটা ইনকিউবেটর দিছে, ম্যানুয়াল একটা ইনকিউবেটর দিছে, যেটার ভিতরে প্রায় 50টা ডিম ফুটানো যায়। তো এই আমরা এখানে 70টা কোয়েল পাখির ডিম বসাইছি, সেখান থেকে প্রায় 18টা কোয়েল পাখির ডিম ফুটছে, আর বাকি ডিমগুলো নষ্ট হয়ে গেছে। আসলে আমরা নতুন বসাইছি তো ডিম, এই কারণে আমাদের কিছু ভুল ত্রুটির কারণে ডিমগুলো নষ্ট হয়ে গেছে। আর এখানে 18টা কোয়েল পাখি থেকে একটা কোয়েল পাখির বাচ্চা দেখতে পাচ্তেছেন যে প্রতিবন্ধী হয়েছে। আসলে এই বাচ্চাটা পরে কিন্তু বাঁচে নাই, এটা আমার অনেকদিন আগে ভিডিও করা, পরে বাচ্চাটা মারা গেছে। আর মাশাআল্লাহ দিলে দেখতে পাচ্তেছেন যে বাকি যে বাচ্চাগুলো ছিল এগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। মাশাআল্লাহ দিলে বাচ্চাগুলো এখন অনেক সুন্দর হয়েছে। তো এটার পরবর্তীতে আপনাদেরকে আপডেট দেওয়া হবে। তো ওই আমার বন্ধু এখানে দেখতে পাচ্তেছেন যে একটা ইনকিউবেটর মেশিন কিনছে। এই ইনকিউবেটর মেশিনটার দাম হচ্ছে যে 25,000 টাকা। আসলে এখানে প্রায় 600 ডিম বসানো যায়, 200 ডিম হ্যাচিংয়ে থাকে আর 400 ডিম আপনার শ্যাটারে থাকে। তো ওই আপনারা যারা মনে করেন যে ছোটো আকারে খামার করতে চান, তারা অবশ্যই প্রথমে বড় ধরনের পুঁজি না দিয়ে ছোটো একটা ম্যানুয়াল মেশিন কিনবেন। ম্যানুয়াল মেশিনের ভিতরে 100-200 ডিম বসাইবেন, বসাইয়া আপনাদের পূর্ণ অভিজ্ঞতা হইলে তারপর আপনারা বড় সড়ো আকারে যাইবেন। তো আমার বন্ধু 400 450 হাঁস উঠেছিল পিকিং স্টার 13। তো এখান থেকে একটা হাঁস অসুস্থ হয়ে গেছে, এই অসুস্থ হাঁসটাকে আমরা নিচে এনে রাখছিলাম। তো যেহেতু আমরা ব্রয়লার মুরগির বাচ্চা আনছি, আমাদের জায়গা নাই, তো আমরা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো এখানে বোর্ডিং করব। তো এই হাঁসটা যেহেতু এখানে ছিল, আগে আমরা ঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিছি। পরিষ্কার করে নেওয়ার পরে এখানে আমরা কিছু ন্যাকড়া বিছিয়ে দিছি। ন্যাকড়া বিছানোর পরে আমরা এখানে 200 ওয়াটের একটা বাল্ব জ্বালিয়ে দিছি, যেন বাচ্চাগুলোকে তাপ দেওয়া যায়। তারপরে পানির সাথে গ্লুকোজ মিক্সার করে দিছি। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আসসালামু।